শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে শিব পুজোর পরের দিনের ব্লগ। তো আমরা তখন শ্বশুরবাড়িতেই ছিলাম। আর এই যে দেখো আমাদের বাড়ির উঠোনে এই গাছটায় খুব সুন্দর একটা ফুল ফুটে থাকে। আর এখন হচ্ছে একটু বেলা হয়ে গিয়েছে, তারপর আমি স্নান টান করে নিয়েছি আর বিছানার কাপড় চোপড়গুলো বাইরে রোদে মেলে দেব। আর বাচ্চারা এদিকে খেলা করছে। তো কি হয়, আমরা যেহেতু কখনো এখানে কখনো ওখানে থাকি, তো ওই জন্য যখন ওখান থেকে আসি তখন ওখানকার কাপড় চোপড় বিছানা সব রোদে শুকিয়ে তারপর আসি। তো আমরা দুই জা মিলে সারাদিন কিভাবে থাকি, কিভাবে রান্না বান্না করি আমাদের বাচ্চাদের নিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
Stone, paper, stone, paper,
আমি হচ্ছি আমি হচ্ছি। Stone paper scissor, stone paper scissor.
scissor, stone, paper, scissor.
ওইদিকে বাচ্চারা খেলছে আর আমি এদিকে একটু ভিডিও করলাম। দেখো এটা হচ্ছে আখের গাছ, তো এখানে আখ হয়েছে, যে আখের রস আমরা কিনে খাই। এটা হচ্ছে ধনেপাতার পুরো বাগান লেগে গিয়েছে, মানে ধনেপাতাগুলো এতটাই বড় হয়েছে যে এখন ধনেপাতাগুলো গাছে পরিণত হয়েছে, ফুল ফুটেছে। আর এদিকে হচ্ছে আমাদের গাছে লেবু হয়েছে, আবার নতুন ফুল ফুটেছে, আবার নতুন লেবু হবে। এরকমভাবে সারা বছর কিন্তু আমাদের গাছে লেবু হয়। তো অনেকগুলো লেবু হয়েছে। তো আমি মাত্র এখানে অল্প একটু ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি।
নেওয়া শেষ।
তো বন্ধুরা আজকে হচ্ছে পূজার পরের দিন, আর আমরা হচ্ছে এখানে রান্না করছি। এই যে আমাদের ডাল অলরেডি হয়ে গেছে, তবে রান্না দিদি করছে। এই যে আলু সিদ্ধ, আর এই যে পনির, আলু দিয়ে পনিরের রসা, আর ওখানে হচ্ছে করলা ভাজা। এই যে আমাদের রাঁধুনি কিন্তু এই যে উনি, আর এই যে ছোটু হচ্ছে খেলছে। বুঝলি, ওই যে আলু করলা ভাজা হয়ে গিয়েছে, এখন আলু করলা নামা হবে, তারপরে হবে পনির। তা আমাদের হচ্ছে ডাল হয়ে গিয়েছে, আলু করলা ভাজা হয়ে গেছে। তারপর কড়াইটাকে একটু ধুয়ে নেওয়া হলো, কারণ করলা ভাজার পরে তেতো থাকবে। তারপর এখন হচ্ছে কড়াইয়ে তেল দিয়েছি, আর তেলটা গরম হয়েছে। আর দেখো উনানের জাল কিভাবে জ্বলছে। তো এই যে এখন পনিরগুলোকে ভাজা করবো। চলে গেল, ব্যাস হয়েছে, হয়েছে।
তোমার এটাতে মার্চের মাসে ওটাই লাস্ট ছিল, আর যাবো না, যা গরম ওইদিকে।
সেই গরম সেই, এখন তুলবি, এখন তুলিস না।
আরেকটা আরেকটা।
তখন তেজপাতা নিতে হবে, দেখি তেজপাতা গাছটা হাতে পাই কি পাই না। এত উঁচুতে তেজপাতা, না না, এই তো তেজপাতা পেয়েছি, পেয়েছি তেজপাতা, তেজপাতা, তেজপাতা পেয়ে গেছি। তেজপাতা আর পাঁচফোড়ন দিলাম। তো আমাদের রান্না হচ্ছে নিরামিষ, তো তার জন্য উ পড়ে যাচ্ছে। আমি মশলা এখানে হচ্ছে আদা, লঙ্কা আর হচ্ছে কয়েকটা বাদাম, টমেটো নেই তাই টমেটো দেওয়া হয়নি। এবার দিয়ে দেবো তাড়াতাড়ি। বন্ধ কর, কাট। এখন একটু জিরার গুঁড়ো দিলাম।
হুম।
কাটো।
বাড়িতে কি করছো? খেলছো?
এই যে আলু কষানো হয়ে গিয়েছে, আলুতে জলও দিয়ে দিয়েছি। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখন পনিরগুলো জাল হবে। এগুলো হচ্ছে শীষ পালং। শীষ পালং প্রায় শেষ হয়ে গিয়েছে, এই কয়েকটা গাছ আছে শীষ পালং।
আলু পনিরের রসা জাল হয়ে গিয়েছে, আর দিয়ে দিলাম ধনেপাতা। যে ধনেপাতাগুলো তুলে নিয়ে এলাম সেগুলি ভালো করে ধুয়ে তারপর দিয়ে দিয়েছি। তো একটু গরম মশলা দিয়েই কিন্তু নামিয়ে নেব, তাহলে আমাদের রান্নাটা হয়ে যাবে। তো আমরা যখন গ্রামের বাড়িতে যাই সব সময় না, মাঝে মাঝে এরকমভাবে উনানে রান্না করি, তো এতে ভালো লাগে আর সময়টাও কাটে। যেহেতু ছেলেমেয়ের পরীক্ষা শেষ, তো আমরা বাড়িতে গিয়ে সবাই মিলে এভাবেই মজা করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।